হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ইনশাল্লাহ ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আজকে এই যে দুইজনের কোমরে রশি বেঁধে দিছি, দেখি কে টাইনে নিয়ে আইসা এই যে বিস্কুট তিনটা বাঁধা হয়েছে, এই বিস্কুট তিনটা যে আগে খেতে পারবো সে পাবো তিনশো টাকা বকশিস। তা দেখো আজকের খেলা শুরু করা যাক।
রেডি? এই তো রেজান পুরো
এই খেলায় রেজান জিতছে, তা আর এক গ্রুপ দেওয়া হবে, ওর ভিতরে যাই জিতবো তার সাথে আর রেজানের সাথে দেওয়া হবে। তা আগের গ্রুপ শেষ, এখন নতুন করে আর এক গ্রুপ দেওয়া হচ্ছে। এই দুটোর ভিতরে যে জিতবো, আগের গ্রুপে যে জিতছে তার সাথে দেওয়া হবে।
রেডি? দেখা যাক এবার মাহমুদ আলম আকবর আছে, দেখা যাক কে যেতে এবার। এই তো আব্দুল আলিম আকবর আছে, এই তো আব্দুল আলিম আকবর আছে। এই তো দেখা যাক এবার কে যেতে, দেখা যাক। এই তো মাহমুদ আলম আকবর আছে, মাহমুদ আলম আকবর আছে। এ মাহমুদ আলম একটা খাইছে, মাহমুদ আলম একটা খাইছে। এই তো দেখা যাক এখন আব্দুল আলিম আকবর আছে, আব্দুল আলিম আকবর আছে, মাহমুদ আলম আকবর আছে। দেখা যাক এবার কে যেতে, দেখা যাক। এই তো বাস পুরা লাগে গেছে। হ্যাঁ এই তো আব্দুল আলিম আকবর আছে, এই তো খাইছে আব্দুল আলিম। এ হে অল্পতে পাইল না। এই তো আব্দুল আলিম আকবর আছে, আব্দুল রে অল্পতে পাইল না রে তারিকা। খাইছে খাইছে। মাহমুদ আলম ফার্স্ট।